নলদা গোল্ড ক্লাবের উদ্যোগে গত 13ই এপ্রিল ও শনিবার নলদা গোল্ড ক্লাবের মাঠে অনুষ্ঠিত হল 16 দলীয় দিবারাত্রি পাওয়ার ফুটবল প্রতিযোগিতা। শনিবার সন্ধ্যায় আতশবাজি প্রদর্শন, গুণীজনদের সংবর্ধনা, স্পট কুইজের মাধ্যমে সূচনা হয় নলদা গোল্ড ক্লাবের দিবারাত্রিব্যাপী 16 দলীয় পাওয়ার ফুটবল প্রতিযোগিতা। প্রায় 21 বছর ধরেই অনুষ্ঠিত হচ্ছে নলদা গোল্ড ক্লাবের এই পাওয়ার ফুটবল প্রতিযোগিতা। এদিকে এদিনের এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা কবি আব্দুল করিম, পাশাপাশি উপস্থিত ছিলেন নলদা গোল্ড ক্লাবের সকল সদস্যগণ। এদিকে প্রতিযোগিতা শেষে রানার্স ও উইনার্স দলের হাতে ট্রফি সহ অন্যান্য পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা।
গোল্ড ক্লাব, নলদা গোল্ড ক্লাবের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, মহতী অনুষ্ঠান এবং বিগত 21 বছর ধরে আমরা এইভাবেই এই খেলা পরিচালিত করে আসছি। 16 দলের খেলা, 5টা জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড় এসেছে। এই খেলার মধ্য দিয়ে আমরা সমাজকে সংগঠিত করার যে প্রয়াস প্রচেষ্টা এবং যুব কিশোরের মনে যে শক্তি যোগানো, সাহস যোগানো, খেলার মধ্য দিয়ে প্রমাণ করা যায় সংগঠিত জীবন ব্যবস্থা, খেলার মধ্য দিয়ে এগিয়ে দেওয়া যায় দেশাত্মবোধক সংগ্রামের কথা। সেই কাজ, সেই প্রচেষ্টায় ব্রতী নিয়ে দীর্ঘ 21 বছর ধরে নলদা গোল্ড ক্লাব এই কর্মকাণ্ড করে চলেছে। আব্দুল করিম আমি
পরিচালনা করে থাকি। খেলাটা আমাদের দুরকমভাবে হয়ে থাকে। যেমনি প্রতি বছর এই ঈদের পরের দিন বা ঈদের পরে সপ্তাহে যে খেলাটা আমাদের পরিচালনা হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের সিনিয়র কমিটির মধ্যে থেকে হয়ে থাকে। আর একটি বাচ্চাদেরও জুনিয়র কমিটিরও চালাই প্রতি বছর। তো প্রতি বছর আমাদের দুটি করে খেলা হয়। এই যে খেলাটা আমরা পরিচালনা করছি, বেশিরভাগ টিমই আমাদের পার্মানেন্ট টিম। তো প্রতি বছরই আমাদের এরা খেলতে আসে আমাদের এই মাঠে, এরা জানে, এবছরও এসেছে।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন আই প্লাস, যেখানে মাত্র 49 টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।